সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সঙ্গমকাল বৃদ্ধির জন্য হঠযোগ ও মুষ্টিযোগ প্রক্রিয়া দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। মিলনের সময় ইন্দ্রিয় প্রবেশ করিয়ে চুপ করে বসে থেকে সঙ্গমকাল বৃদ্ধি করে থাকে। বিখ্যাত বিজ্ঞানী ব্যান্ডি বেলরির মতে শতকরা চল্লিশ জন নারী শুধু তৃপ্তি হয় ভঙ্গাস্কর ও স্তনবৃত্ত নিপীড়নে। যদি শৃঙ্গারবিহীন অবস্থায় শুধু সুদীর্ঘ সময় ধরে ইন্দ্রিয় চালনা চলতে থাকে, তাতে নারী আনন্দ পায় না। পুরুদেশের মাংসস্থল স্থানগুলি জোরে জোরে মর্দনে কোনো কোনো নারী অত্যন্ত দ্রুত উত্তেজিত হয়। কামান্দি মর্দন ও তা টিপে ধরলে অনেকে খুব বেশি উত্তেজিত হয়। স্তন্যবৃত্ত মর্দন ও মুখ দিয়ে স্তন্যবৃত্ত চোষণে ও ধ্বংসনে অনেক নারী অত্যন্ত বেশি আনন্দ পায় ও দ্রুত উত্তেজিত হয়ে থাকে। ভঙ্গাস্করটির হাতে দুটি আঙ্গলের মধ্য দিয়ে নাড়াচাড়া করলে বা মর্দন করলে থাকলে অনেকে দ্রুত উত্তেজিত হয়ে থাকে। যোনিদেশে দ্বিতীয় ষষ্ঠ পুরুষ সংযোগ করে তাকে অনেক উত্তেজিত হয়। নিতম্ব দেশে খুব মর্দন করতে থাকলে অনেকে দ্রুত উত্তেজিত হয়। অনেকে ঘন ঘন সজারে অলঙ্গীন পছন্দ করে ও দ্রুত উত্তেজিত হয়। অনেকে দেহে সর্বত্র মর্দন পছন্দ করে। অনেকে দেহে বিশেষ স্থান কামড়ানো পছন্দ করে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফোন ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি Subscrib করুন ও লিঙ্কটি শেয়ার করুন।